এ অনুপাত বি অর্থাৎ 4:5, বি অনুপাত সি হচ্ছে 7:9 ইকুয়াল টু এ অনুপাত বি অনুপাত সি অনুপাত মান কত। এই অঙ্কগুলো করার জন্য আমরা প্রথমে যেটা করব, এখানে এ বি এবং সি লিখে নিব। তারপর আমরা যদি দেখি এখানে বলা হচ্ছে এ অনুপাত বি হচ্ছে 4, অর্থাৎ এর মান হচ্ছে 4 এবং বি এর মান হচ্ছে 5। সেইভাবে আমরা যদি দেখি বি অনুপাত সি, এখানে বি এর মান হচ্ছে 7 এবং সি এর মান হচ্ছে 9। এখন খালি যে ঘরগুলো আছে এগুলো আমরা পূরণ করব, অর্থাৎ এই পাশের সংখ্যাটা এইখানে, অর্থাৎ এখানে 5 আসবে এবং এই পাশের সংখ্যাটা এইখানে 7 আসবে। অর্থাৎ খালি ঘরের ঠিক আগের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি খালি ঘরের জায়গায় বসবে। তাহলে এখানে 5, 5-এর পরে খালি ঘর আছে তাই এখানে 5 চলে আসবে, এটা 7, 7-এর আগের খালি ঘর আছে তাই এখানে 7 চলে আসবে। এখন জাস্ট আমরা গুণ করে দিব, তাহলে হচ্ছে 4 7 28, 5 7 35 এবং 5 9 45। তাহলে হচ্ছে আমার এ এর মান 28, বি এর মান 35, সি এর মান হচ্ছে 45। তাহলে আমার উত্তর হবে ক নাম্বারটা। আমরা পরের যে অঙ্কটি দেখব, এ অনুপাত বি এর মান হচ্ছে 3:4, বি অনুপাত সি এর মান হচ্ছে 5:6, সি অনুপাত ডি এর মান হচ্ছে 2:3। বের করতে হবে এডির মান কোন। তো আমরা সেমভাবে অঙ্কগুলো লিখব, মানগুলো বসাবো। এখানে এ বি সি এবং ডি, এখানে যেহেতু ডি এর মান আমার দেওয়া আছে তাই 4টা হবে। এখানে যদি আমি দেখি এ অনুপাত বি মানে হচ্ছে 3:4, অর্থাৎ 3 এর মান 3, বি এর মান হচ্ছে 4। সেমভাবে বি সি মানে হচ্ছে বি মানে হচ্ছে 5 এবং সি মানে হচ্ছে আমার 6। সেমভাবে আমি যদি দেখি সি ডি, তার মানে হচ্ছে আমার সি এর মান হচ্ছে 2, এখানে হবে সি এর মান হচ্ছে 2 এবং ডি এর মান হচ্ছে আমার 3। এখন আমাকে কি করতে হবে, আমরা আগের অঙ্কে দেখেছি যে খালি ঘর থাকলে তার আগের সংখ্যা দিয়ে পূরণ করতে হবে। আমার এটা খালি ঘর আছে, এটা হবে 4, সেমভাবে এটা খালি ঘর আছে, এটাও হবে 4। এটা খালি ঘর, এটা পূরণ করতে হবে 5 দিয়ে, ঠিক আগের সংখ্যা। এটা খালি ঘর, এটা পূরণ করতে হবে আমাকে 6 দিয়ে। এখন এটা পূরণ করতে হবে আমাকে 2 দিয়ে, সেমভাবে এটাও পূরণ করতে হবে আমাকে 2 দিয়ে। যেটা খালি ঘর থাকবে ঠিক তার আগের সংখ্যা দিয়ে আমরা ঘরগুলোকে পূরণ করে নিব। এখন জাস্ট আমি গুণ করে দিব। যদি গুণ করি 5 দুগুণে 10, 3 দশে 30, সেমভাবে 5 দুগুণে 10, 4 দশে 40, সেমভাবে 6 দুগুণে 12, 4 12 হচ্ছে 48, সেইভাবে 3 6 18, 4 18 হচ্ছে 72। এখন আমাকে বলছে এ এবং ডি এর মান কত। এখানে এ এবং ডি হচ্ছে আমার এ হচ্ছে 30 এবং আমার ডি হচ্ছে 72। কিন্তু এখানে আমি যদি খেয়াল করি, উত্তরে দেয়া এখানে 30 বা 72 নেই। তাহলে এখানে কি করেছে? এইটাকে আবার ভাগ করেছে 6 দিয়ে। 6 দিয়ে ভাগ করলে হচ্ছে 5 6 30 এবং 6 দিয়ে ভাগ করলে হচ্ছে 6 12 72, that means 5:12। এখানে আমরা যদি অপশনগুলো দেখি, তাহলে আমার 3 নম্বর অপশনে আছে 5:12।